লাউ আলু দিয়ে রুই মাছ রান্না করার রেসিপিটা আজকে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল নিয়ে তা গরম করে তার মধ্যে লাউ এবং আলু দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, এরপরে সজের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন। সমস্ত মশলার সঙ্গে আমি লাউ এবং আলুগুলো দেখো কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজি আমার যখন কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দেখো এই বাটাটার মধ্যে রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে এবং ভাজা জিরা আছে। একসঙ্গে সমস্ত উপকরণ বেটে আমি এই কষানো তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠিক দুই থেকে তিন মিনিট আমি এই মশলাটা এই সবজিটার সঙ্গে কষিয়ে নিব। দেখো সবজিটা আমি কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিব। সবজির মধ্যে আছে লাউ এবং আলু। এই লাউ এবং আলু দিয়ে আমি রুই মাছ রান্না করা দেখাচ্ছি। এই লাউটা খুবই জালি লাউ, এমনিতেই তরকারি সুস্বাদু হবে, সেজন্য আমি এতে বেশি মশলার উপকরণ ব্যবহার করি নাই। অল্প মশলার উপকরণে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। সবজিটার মধ্যে থেকে দেখো তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি, ঝোলের পানিটা দিয়ে নিব। মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, ভাজা মাছগুলো আমি উপরে দিয়ে দিলাম, ঝোলের মধ্যে ডুবে দিলাম।
দেখো মাছটা আমার প্রায় রান্না হয়ে গেছে। পুরোপুরি রান্না করে নামিয়ে পরিবেশন করে দেখাবো। দেখো মাছটা আমার রান্না শেষ।